নমস্কার, bengali storytelling channel থেকে শুভ্রার আজকের গল্প রমাপদ চৌধুরীর লেখা, গল্পের নাম Garbo(গর্ব)। রেডিওটা হঠাৎ বন্ধ করে দিল অরুণা। আমি চমকে ফিরে তাকিয়ে বললাম, আরে আরে কি করলে, ভালো গান হচ্ছিল। অরুণা বারান্দার দিকে আঙুল দেখালো, ইশারায় বলল, শোনো। ততক্ষণে আমিও শুনতে পেয়েছি। ওই গানটাই আরো ভরাট, আরো মিষ্টি হয়ে বাতাসে ভেসে আসছে। এতক্ষণ যা ছিল শুধু একটা ভালো লাগা, সেটা মুহূর্তের মধ্যে মুগ্ধতা হয়ে গেল। সমস্ত শরীর যেন জড়িয়ে আসছিল। আর তখনই অরুণা বলল, রত্নাদের ওটা রেডিওগ্রাম, খুব দামি রেডিওগ্রাম, কিন্তু ওদের। যেন বলার কোনো প্রয়োজন ছিল, ওই ভরাট মিষ্টি আওয়াজটাই তো বলে দেয় ওটা কিনতে কত দাম লেগেছে। এই তো দিন কয়েক আগে একদিন অফিস থেকে ফেরার সময় বাড়ির কাছাকাছি আসতেই শুনতে পেয়েছিলাম। ঘরে এসে আমাদের রেডিওটা বন্ধ করে দিয়েছিলাম আমি নিজে। জোরে চালিয়ে দেওয়া ওদের রেডিওগ্রামের গলায় গানটা শুনতে ভালো লাগছিল। মনে একটা ক্ষীণ ইচ্ছেও জেগেছিল, কখনো যদি হাতে কিছু বাড়তি টাকা এসে যায় ওই রকম একটা দামি রেডিওগ্রাম কিনব। কিন্তু অরুণার কথাটা শুনে সমস্ত মনটা কেমন বিস্বাদ হয়ে গেল। সমস্ত মুগ্ধতা এক নিমেষে যেন অন্তর্নিহিত হলো। আজকাল অরুণার এই ধরনের কথাগুলো আমার আর একটুও ভালো লাগে না। খুব দামি রেডিওগ্রাম কিন্তু ওদের। ওই কথাটার ফাঁকে ফাঁকে অরুণা যেন বলতে চাইল, তুমি কিচ্ছু না, কিচ্ছু না, ওই রকম একটা রেডিওগ্রামও কিনতে পারো না। আমি কোনো কথা বললাম না। মনের মধ্যে শুধু একটা চাপা অভিমান রাগ হয়ে যাবার সুযোগ খুঁজছিল। আমার কেমন মনে হলো অরুণা যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে, কিংবা আমাকে একটা অপদার্থ ভাবছে। কারণ এ ধরনের কথা এর আগেও বলেছে। এই তো মাস কয়েক আগে একটা বিয়ে বাড়ি থেকে ফেরার পথে বলেছিল, রানী মাসিমার ছেলের বউকে দেখলে ডিজাইনটা আমার মতোই, কিন্তু ওটায় মুক্তটা অনেক বেশি। আমি সেদিন হেসে ফেলেছিলাম, কারণ নেকলেস কথাটাই ও উহ্য রেখেছিল, কিন্তু বিরক্তি একটা নিশ্চয়ই ভেতরে ভেতরে ছিল, সেটাই আজ রেডিওগ্রামে ধাক্কা খেয়ে অভিমান হয়ে গেল। অথচ প্রথম দিকে অরুণা ঠিক এমনটা ছিল না, নাকি আমি নিজেই তখন প্রেমে মশগুল হয়ে এসব কথায় কান দিতাম না।
বিয়ের আগের একটা দিনের কথা আমার বেশ স্পষ্ট মনে পড়ছে। সেদিন আমি নিজেই নিজেকে চিৎকার করে বলতে চেয়েছিলাম, হিরণময়, তুই আজ রাজা। প্ল্যানেটোরিয়ামের কাছে চলন্ত ডবল টেকার বাস থেকে নেমেছিলাম আমি। ট্রাউজার্স পরা আমার দুখানা লম্বা লম্বা পা এমনভাবে নালাটা ডিঙিয়ে ঝোপ ঝাড় ঘাস মারিয়ে হাঁটু সমান উঁচু লোহার শিক বাঁকানো ফেন্সিং লাফ দিয়ে পার হয়েছিল। এমন হাসি হাসি মুখে অরুণার সামনে গিয়ে হাজির হয়েছিলাম যেন একটা হার্ডলস রেসে আমি একটা ফার্স্ট হয়েছি। আরে আরে, কি ব্যাপার, তুমি যে একেবারে খুশিতে ডগমগ, কিছু খবর আছে মনে হচ্ছে? আমার মুখে কি ছিল কে জানে, অরুণার মুখ চোখ কিন্তু উজ্জ্বল হয়ে উঠেছিল। আসলে অরুণা আমাকে এইরকমই দেখতে চাইতো। আমার গোমরা মুখ ও একদম সহ্য করতে পারত না। অরুণার প্রশ্নের জবাবে আমার সেদিন চিৎকার করে বলে উঠতে ইচ্ছা হয়েছিল, হিরণময়, তুই আজ রাজা। তার বদলে সিগারেট ধরা বাহাতে একটা তুলি দিয়ে বলেছিলাম, বেজায় সুখবর, চাকরি পেয়েছি। অনেকক্ষণ এও তো কথা বলার পর অরুণা বলেছিল, মাইনে কত বললে না তো? আরে 230 টাকা, কিন্তু তার মধ্যে যে 80 টাকায় দিয়ে সে কথা আর বললাম না। আমার মনটা তখন ফুড়ুর ফুড়ুর করে উড়ছে। এসব হলো সেই বিয়ের আগেকার কথা, যখন আমরা শুধু স্বপ্ন দেখছি, যখন চোখ চোখের তৃষ্ণা মেটাচ্ছে, যখন কথা রঙিন রঙিন ঘুরিয়ে ওড়াচ্ছে। খুব দামি রেডিওগ্রাম কিন্তু ওদের। কথাটা মনে পড়তেই মনটা বিষাদে ভরে গেল। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল আমার মাইনের অঙ্কটা জেনে সেদিন অরুণা অনেকক্ষণ এই তো কথা বলার পর হঠাৎ বিমর্ষভাবে বলেছিল, আচ্ছা ওই অফিসে মাইনে এত কম কেন? আজ বুঝতে পারছি অরুণা আমাকে একটুও বুঝতে পারেনি। মাইনে টাইনের কথা আমি তখন ভেবেছি নাকি? বাবার কথা শুনে সান্যাল কাকার সঙ্গে একবারটা দেখা করতে তার অফিসে একটা ভালো চাকরি হয়ে যেত। বাবা নিজেও তো কত লোককে চাকরিতে ঢুকিয়েছিল। আমি তাই হেসে উঠেছিলাম, এ তো ব্যাংকিংয়ের চাকরি নয়, 150 ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, মাত্র 9 জনকে নিয়েছে, আর আমি একজন। অর্থাৎ আমি বলতে চেয়েছিলাম, অরুণা, আমাকে তুমি কারোর সঙ্গে তুলনা করো না, কারণ আমি নিজেই নিজের ভবিষ্যৎ রচনা করতে চাই। আমি নিজের কাছে খাঁটি থাকতে চাই। অরুণা, নিজের কাছে খাঁটি থাকার যে অহংকার, তার চেয়ে বেশি আনন্দ বোধহয় আর কিছুতে নেই। না, এসব কিছুই আমি ওকে বলিনি, কারণ আমার সবসময় মনে হতো আশপাশের লোক আমার দিকে আঙুল দেখিয়ে বলে, ওই লোকটা খাঁটি, একে টাকা দিয়ে কেনা যায় না, লোভ দেখিয়ে নোয়ানো যায় না।
অথচ অরুণা আমার কোনো দাম দেবে না, আমি কোনোদিন ভাবিনি। বিয়ের পর আমরা যখন একতলায় দেড়খানা ঘরে সংসার পাতলাম, তখন কিন্তু অরুণার মুখে চোখে আমি একটা উজ্জ্বল অহংকার দেখতে পেতাম। আমার মনে হয়েছিল ও এতেই খুশি। আমি যে এত অভাব অনটনেও বাবার কাছে হাত পাতিনি, বাবা এই বিয়েতে মত দেয়নি বলে তার জন্য ও আমাকে বরং একটু বেশি বেশিই দাম দিত। অন্তত আমার তাই মনে হয়েছে। আশ্চর্য ব্যাপার, এখন তো আমার ধাপে ধাপে অনেক উন্নতি হয়েছে, সংসারে সচ্ছলতা এসেছে, ভালো ফ্ল্যাট। এখন ওর এত অভিযোগ কেন? এই তো সেদিন বাবার সঙ্গে দেখা করতে গেছিলাম, বাবা নিজেই বলল, তুই আমাদের অফিসে না ঢুকে ভালোই করেছিলি। আমাদের অফিসে কোনো ফিউচার প্রসপেক্ট ছিল না, তাছাড়া ধরাধরি করে চাকরি চিরকালই মাথা নুইয়ে থাকতে হয়, বাইরে না হোক অন্তত মনের মধ্যে থাকতে হয়। অরুণাও তো সঙ্গে গিয়েছিল, শুনেও খুব খুশি হয়েছিল। ফেরার পথে বলেছিল, খুব যে বাবার সার্টিফিকেট পেয়ে গেলে। আমি হেসেছিলাম। আসলে অরুণার কোনো স্বাদ আমার অপূর্ণ রাখার ইচ্ছে হতো না। ও সেই কথাটাই কেন যে মাঝে মাঝে ভুলে যেত, এটা আমি ঠিক বুঝতে পারতাম না। সব ভালো জিনিসগুলোর ওপর ওর খুব একটা লোভ আছে তাও তো মনে হতো না। আমরা যখন নিজেদের মধ্যে আমাদের তিনটে ছেলে মেয়ে সম্পর্কে আলোচনা করতাম, তখন তাদের খুব সাধারণভাবে মানুষ করার কথায় আমরা একমত হতাম। অরুণা নিজেই বলতো, তা না হলে ওরা ভবিষ্যতে হয়তো কষ্ট পাবে। অথচ পুজোর বাজার করতে গিয়ে ও একটা বেহিসাবি কাজ করে বসল। মিনু আর মুন্নার জন্য 70-80 টাকা করে এক একটা ফ্রক অর্ডার দিয়ে দিল। আমি এমনিতেই হিমশিম খাচ্ছিলাম, পুজোর সময় এমনিতেই টানাটানি, সরকারি অফিস, আমাদের তো বোনাসের টাকা নয়। বললাম, এটা কি কাণ্ড করলে? অরুণার মুখ কাচুমাচু করে দোষ স্বীকার করলো। আমার ওপর অত রাগ হতো না, কিন্তু অরুণার একটা অদ্ভুত স্বভাব, ও যখনই নিজের দোষ বুঝতে পারে তখন আমার ওপরেও রেগে যায়। তাই ঝাঁঝালো গলায় বলে বসলো, এ পাড়ায় থাকার দরকারটা কি, বস্তিতে গিয়ে থাকলেই তো হয়। রুনু আর নিপা এইরকম সব দামি দামি ফ্রক পরে ঘুরে বেড়াবে, আর মিনু মুন্না কি ভেসে এসেছে নাকি? আমার নিজেকে তখন ভীষণ অসহায় লাগলো। এইসব সময় বুকের মধ্যে একটা চাপা কান্না ঠেলে বেরিয়ে আসতে চায়। আমি কি তাহলে এতদিন ধরে ভুল করে আসছি? আমার কি তাহলে আরো আরো টাকা রোজগারের দিকে মন দেওয়া উচিত ছিল?
আমি দুর্বল গলায় বললাম, কি করে পারবো আমি, এখন তো সবই কেনাকাটা বাকি। অরুণা কিন্তু যুক্তির ধার ধারল না। ও বলে বসল, ওরা কি করে পারে রুনু আর নিপার বাবা? ওরা কি করে পারে? অরুণা মুখ ফুটে বলুক আর নাই বলুক, এই একটা কথাই আমি বারবার শুনে আসছি, আর ততই নিজের অক্ষমতায় আমার যেন রাগ বেড়ে যাচ্ছে। একদিন রেগে গিয়ে বলেছিলাম, আমার প্রত্যেকটা পাই পয়সা নিজের পরিশ্রমের দাম। অরুণা গম্ভীরভাবে বলেছিল, ওদের নয় ব্যবসা, ব্ল্যাকের টাকা, রত্নাদের তো চাকরি। অরুণাকে আর কি বলবো, যখনই অসহায় লাগতো নিজের মনকে বোঝাতাম, ঘুষ না পেলে লোকটা এত খরচা করছে করে কি করে। কারো বেলায় ভাবতাম কিছু একটা রহস্য নিশ্চয়ই আছে। একদিন সিনেমা দেখে ফিরছি, সঙ্গে অরুণাও রয়েছে। হঠাৎ কে পেছন থেকে ডাকলো, হিরণময়দা এদিকে এদিকে। ফিরে দেখলাম আমাদের জীবন, পুরনো পাড়ার জীবন। বলল, চলে আসুন, নামিয়ে দেবো আপনাদের। নামিয়ে দিয়ে গেল। আর ওরা চলে যেতে অরুণা বলল, আমি ভাবতেই পারিনি সেই জীবন সে আবার গাড়ি করেছে। আমি নিজেও কম অবাক হইনি। এই তো সেদিনের একটা বাচ্চা ছেলে, সেও কিনা এর মধ্যে গাড়ি কিনল। ওর গাড়িতে আমি উঠেছিলাম ঠিকই, কিন্তু প্রচণ্ড অস্বস্তিতে সহজভাবে বসতেও পারিনি। জিজ্ঞাসা করিনি যে ও কি করে। তাই অরুণার কথার আমি কোনো জবাবও দিইনি। মনে মনে জীবনের ওপরই যেন একটা রেগে গেছিলাম। এই রাগটাই বোধহয় আমার মনের মধ্যে পোষা ছিল। তাই অরুণা হঠাৎ একদিন গল্প করতে করতে যখন বলল, জানো ওই গুপ্তবাবুদের মেজ ভাই, ও খুব বড় চাকরি করে, আপিস থেকে গাড়ি পেয়েছে, আমার সমস্ত শরীরটা তখন চিরবির করে উঠল। আমি মনে মনে বললাম, অরুণা, আমাকে একজন সমকক্ষের সঙ্গে লড়তে দাও, আমাকে শুধু একজনের সঙ্গে প্রতিযোগিতা করতে দাও। রত্নাদের রেডিওগ্রাম, রুনু নিপাদের বিলাসিতা, জীবনের গাড়ি, রানী মাসিমার ছেলের বউয়ের নেকলেস, তুমি সমস্ত কিছু পাল্লার একদিকে চাপিয়ে অন্যদিকে আমাকে ওজন করতে চেও না। আমি বড়জোর ওদের যে কোনো একজনের মতো হবার চেষ্টা করতে পারি। আমি জানি ওদের একজনের মতো আমিও হতে পারবো না। জানি বলেই অরুণার কথায় নিজেকে এত অসহায় বোধ করি। একটা অক্ষম রাগে জ্বলে উঠতে ইচ্ছা করে। রাগটা আসলে নিজেরই ওপরে।
এক এক সময় তাই সন্দেহ হয় আমি হয়তো একটা মিথ্যে অহংকারের ওপর ভিত গেঁথেছি। চারপাশে সকলকে যে কোনো দামে সবকিছু পেতে দেখছেও, তাই অরুণা হয়তো ভাবছে যে আমি একটা অপদার্থ, একটা মিথ্যে অহংকারের জন্য আমি কিছু পেতে শিখিনি। আমার এক একদিন তাই মনে হতো আমি হঠাৎ দুম করে এমন কিছু একটা করে ফেলবো যে অরুণাও চমকে যাবে। আমি জানতাম ওকে চমকে দেওয়ার মতো সুযোগ আমার হাতে আছে, তখন ওর অনেক স্বাদ আমি মিটিয়ে দিতে পারবো, কিন্তু তখন আর আমি নিজের কাছে খাঁটি থাকতে পারবো না। আমি জানি অরুণার কাছেও আমার তখন আর কোনো দাম থাকবে না। মনের অবস্থা যখন একটা প্রচণ্ড বিস্ফোরণের দোরগোড়ায়, তখনই ব্যাপারটা ঘটে গেল। এমন তুচ্ছ কারণে এমন আকস্মিকভাবে ঘটে যাবে এটা আমি ভাবতেই পারিনি। অফিসে টিএ বিলের কিছু টাকা অনেক দিন থেকে আটকে ছিল, সেদিন হঠাৎ পেয়ে গেলাম। আর সঙ্গে সঙ্গে আমার অরুণার কথাই মনে পড়ল, আমার ৮ বছরের ছেলে বিজুর কথা, মিনু মুন্নার কথা মনে পড়ে গেল। আমার হঠাৎ মনে হলো, আহা, অরুণার সত্যি কোনো দোষ নেই। আমি ঘুরে ঘুরে নিউ মার্কেট থেকে ওর জন্য একটা ভালো শাড়ি কিনলাম। বিজু, মিনু, মুন্না ওরা খুব চিনে খাবার খেতে ভালোবাসে। একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে 2-3 রকমের খাবার কিনলাম। মনটা খুব খুশি খুশি ছিল। একটা ট্যাক্সি করে একেবারে বাড়ির দরজা পর্যন্ত চলে এলাম। এর আগে একদিন শরীর অসুস্থ হয়ে পড়েছিল হঠাৎ, সেদিনও ট্যাক্সি করে ফিরেছিলাম, কিন্তু ট্রাম রাস্তা অবধি এসেই নেমে পড়েছিলাম। 20টা কি 30টা পয়সা হয়তো কম লেগেছিল। ট্যাক্সির থেকে নেমে ওদের সকলকে কেমন অবাক করে দেব সেই কথা ভাবতে ভাবতেই আমি বাড়িতে ঢুকলাম। আর সঙ্গে সঙ্গে বলল, এই জানো, আজ না খোকনের মা এসেছিল। কে খোকনের মা? আমি বুঝতে না পারি জিজ্ঞাসা করলাম। বিজু, মিনু, মুন্না সব কলরব করে এলো। শাড়িটা আর খাবারের প্যাকেটগুলো কেড়ে নিয়ে খুলে দেখতে গেল। অরুণা কিন্তু ওগুলো সম্পর্কে কোনো আগ্রহই দেখালো না, শুধু বলল, বাহ, এর মধ্যেই ভুলে গেলে, সেই যে খোকনের মা। মনে পড়তেই আমি বললাম, ও। আমার শার্টটা খুলে দিতেই অরুণা হাত বাড়িয়ে নিয়ে আন্দায় রাখতে রাখতে বলল, কত সব গল্প করলো, কত সব। আমার সঙ্গে সঙ্গে আমি জানি তুমি আমাকে কতকাল পরে এলো সেই রানীমাসিমার বাড়িতে দেখা হয়েছিল। ও এছাড়া আর কি বা বলবে? অরুণা প্রায় অনুযোগের স্বরেই বলল, আমরা বাড়ি টাড়ি করছি কিনা জিজ্ঞাসা করছিল। বলল, একটা বাড়ি করে ফেলো অরুণা, ভাড়া বাড়িতে আর কতদিন থাকবে? সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড বিস্ফোরণ ঘটে গেল, কারণ অরুণার কথায় খোকনদের বাড়িটা আমার চোখের সামনে ভেসে উঠল। আমি রুক্ষ গলায় চিৎকার করে উঠলাম, চুপ করো দোহাই তোমার, চুপ করো, তুমি থামবে কিনা এই সমস্ত কথা থামাবে? আমি জানি তুমি আমাকে দিনে দিনে ঘৃণা করতে শুরু করেছো। তোমার কথা শুনে শুনে আমি আজকাল নিজেকেই নিজেকেই আমি নিজেই ঘেন্না করি। আমার প্রচণ্ড রাগটা শেষের দিকে নিজের কানে কান্নার মতো শোনালো। তবু আমার রাগ আমি চেপে রাখতে পারলাম না। চিৎকার করে বলে উঠলাম, ওদের সঙ্গে আমার তুলনা করো না। বাপের ব্যবসা বাপ বাড়ি করে দিয়ে গেছে, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। অরুণা অবাক হয়ে গেছিল। ও কখনো আমাকে এতখানি কখনো রাগতে দেখেনি। আমার রুক্ষ গলার চিৎকার শুনে ও বোধহয় বিরক্ত হলো। আমাকে আরো রাগিয়ে দেবার জন্য হয়তো বলে বসল, নিজের পায়ে দাঁড়িয়েও অনেকে বাড়ি করে। সুশান্ত দা, আমার আর কাণ্ডজ্ঞান রইল না। সেই পুরনো কথার ভীমরুলটা আমার কানের চারপাশে ঘুরে বেড়ালো যে তুমি অপদার্থ, তুমি অক্ষম। আমি ভগ্নস্তূপের মতো চেয়ারের উপর বসে পড়লাম, কিন্তু রাগটা তখনও যেন ফুলে ফুলে উঠছে। আমি চিৎকার করে বললাম, সমস্ত জীবন ধরে তুমি আমাকে শুধু অন্যের সঙ্গে তুলনা করে এসেছো, পদে পদে বলেছ আমার কি নেই, আমার কি নেই, আমি কি দিতে পারিনি। একটু থেমেই আমি আবার ক্রুদ্ধস্বরে বলে উঠলাম, কিন্তু তোমারই বা কি আছে? নিজেকে ওদের সঙ্গে তুলনা করে দেখেছো কোনোদিন? কথাটা বলে ফেলেই আমি যেন অনুশোচনায় মুষড়ে পড়লাম। এ কথাটা আমি কোনোদিন ওকে বলতে চাইনি। ওর সেই দুর্বল জায়গাটায় আমি কোনোদিন আঘাত দিতে চাইনি, কারণ আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যাই বলুক, আমার ভালোবাসার চোখ কোনোদিন ওর কালো রূপকে অসুন্দর দেখেনি। আমি তাই কথাটা বলে ফেলে ওর দিকে আর তাকাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ ওর হাসির শব্দ শুনে আমার তাকাতেই হলো। কি আশ্চর্য! আমি ভেবেছিলাম বোধহয় ও রেগেই যাবে, আমি ভেবেছিলাম বোধহয় সব ভেঙে যাবে। তার বদলে ও হাসি হাসি চোখে তাকালো, এগিয়ে এলো আমার দিকে। আমি চোখটা নামালাম।
অরুণা কাছে এসে আমার চুলে আঙুল ডুবিয়ে শান্ত গলায় বলল, আমার কি আছে জিজ্ঞাসা করছো? আমার যা আছে তা আর কারও নেই। ওর আঙুলের স্পর্শে, ওর গলার স্বরে কি ছিল কে জানে, আমার নিজেকে আবার অসহায় লাগলো। আমি ওর হাতটা মুঠোর মধ্যে ধরে হাসবার চেষ্টা করে বললাম, কি আছে শুনি না। ঠাট্টার গলায় বললাম, রূপ, গুণ না ঐশ্বর্য? অরুণা মিষ্টি করে হাসল, বলল, আমার যা আছে তা কারও নেই। আমি চোখ তুলে তাকালাম, আরে কি আছে বলেই ফেলো না। অরুণা দুহাত ছাড়িয়ে হাসি হাসি মুখে বলল, এই এত বড় একটা গর্ব তোমার জন্য। তাই এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করতে ভুলো না। আর যারা আমাকে এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হো, আমাকে পথ চলতে সাহায্য করো। আর যারা আমাকে পথ চলতে আমাকে সবসময় সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।